আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
বাংলাদেশ এখন বর্তমান কেমন দেখছেন?
আসলে বিগত পনেরো ষোলো বছর আমরা দেখেছি একটি দলের শাসন, সে শাসনটা কেমন ছিল আসলে বাংলাদেশের আপামর জনসাধারণ দেখেছে। তো যা হোক, আমাদের দেশের তরুণ সমাজ তাদেরকে তারা তাদের রক্তের বিনিময়ে নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য তারা চেষ্টা করেছে। অনেক শহীদ হয়েছে, অনেকে পঙ্গুত্ব বরণ করেছে। আমি মনে করি বর্তমান বাংলাদেশ এমন একজনের হাতে দেওয়া উচিত যারা সন্ত্রাস, চাঁদাবাজি এবং দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়বে। এমন একজন পার্সনের কাছে আমরা আমাদের নতুন বাংলাদেশ দেখতে চাই। সে যে হতে পারে জামাত, হতে পারে বিএনপি, হতে পারে অন্য কোনো দল। আসলে আমরা চাই বাংলার মানুষ সুখে শান্তিতে সবাই মিলেমিশে আমরা এখানে বসবাস করব। আমি একজন মূলত পেশায় শিক্ষক, তো আমি চাইবো আগামী তরুণ প্রজন্ম আমাদের বাংলাদেশকে সুন্দর ও সুষ্ঠুভাবে গড়বে। এমন একটি দেশ হবে যেখানে থাকবে না কোনো মারামারি, অন্যায়, দুর্নীতি, ভেদাভেদ। সব মিলে আমরা সুখে শান্তিতে বসবাস করব এবং এমন একজন এর কাছে আমাদের এই ক্ষমতার ভার অর্পণ করব যারা কোনো অন্যায় এবং দুর্নীতি করবে না। ছেলে মেয়েরা তারা অবাধে চলাফেরা করতে পারবে, থাকবে না কোনো ইভটিজিং, থাকবে না কোনো কালোবাজারি, থাকবে না কোনো অন্যায়। এটাই হচ্ছে আমার ওপিনিয়ন।
জি, এবং আপনি পাবনার গর্বিত সন্তান হিসেবে পাবনাটা কিভাবে মানে দেখতে চাচ্ছেন?
আসলে নির্বাচন এই ফ্যাসিস্ট হাসিনা চলে যাওয়ার পরে পাবনা তো আসলে আপনারা জানেন যে তারা কিভাবে শাসন করেছে। তো পাবনা আপামর জনসাধারণ যদি সুষ্ঠু নির্বাচন হয় পাবনাতে ইনশাআল্লাহ ভালো একটা রেজাল্ট আসবে আমি বলে মনে করি। আমি যদিও শিক্ষক হিসেবে কোনো দল করি না, কিন্তু আমি চাইবো যারা দুর্নীতিমুক্ত এবং মানুষের পক্ষে যারা কাজ করে আমরা তাদেরকে চাইবো, এবং সেটা যে কোনো দল হলে হতে পারে, আমি এটা মনে করি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আহ, আগামী নির্বাচন কেমন হওয়া উচিত এবং আপনি কেমন প্রার্থী চাচ্ছেন এবং আগামী বাংলাদেশটা নিরাপত্তার?
হ্যাঁ, আগামী নির্বাচনটা আমরা চাই যেন শান্তি সুষ্ঠু পরিবেশে হয়, যেখানে সকল দলমত নির্বিশেষে যেন অংশগ্রহণ করার মাধ্যমে একটা শান্তিপূর্ণভাবে নির্বাচন হয়, সেটা আমরা চাই এবং বাংলাদেশের সাধারণ মানুষ এটাই চায়। এবং আমরা চাই যেন একজন যোগ্য ব্যক্তি আসুক, যেন যে বাংলাদেশকে সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারবে, আমরা এমন যোগ্য ব্যক্তিকেই চাই।
জি। আপনি কাকে মনে করছেন যে আগামী বাংলাদেশ আহ, মানে নিরাপদ কার হাতে?
এটা আসলে বলা মুশকিল, তবে নির্বাচনে যারা অংশগ্রহণ করবে, নির্বাচন যারা অংশগ্রহণ করবে তারপরে আমরা সাধারণ যারা আছে তারা ডিসাইড করব এদের মধ্যে যে যোগ্য তাকে আমরা বাছাই করে নেব। এখন কে অংশগ্রহণ করবে কে অংশগ্রহণ করবে না এটা আগেই বলা যাবে না।
জি, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আহ, আপনার আগামী নির্বাচন আহ, কেমন হওয়া উচিত এবং আপনি কাকে নিয়ে আপ- আহ, মানে যোগ্য প্রার্থী হিসেবে আহ, মনোনীত করতে চাচ্ছেন এবং আহ, মানে কার হাতে বাংলাদেশটা নিরাপদ থাকবে?
আগামী নির্বাচন নিয়ে বলতে গেলে অবশ্যই সেটা পার্টিসিপেটরি, এরকম এক্সপেক্ট করি যে সবাই সেখানে পার্টিসিপেট করবে এবং বাংলাদেশ যে একটা ক্রান্তিকাল পার করছে সেই ক্রান্তিকালটা শেষ করে একটা যোগ্য মানুষের হাতে নেতৃত্বটা যাবে, এটাই প্রত্যাশা। সেটা হতে পারে জনগণ যাকে আসলে যোগ্য মনে করবে এমন কাউকে। এখন তো আসলে আমাদের এখানে নির্বাচনের পরিবেশ নাই, এটা দীর্ঘ একটা সময় এটা শেষ করে দেওয়া হয়েছে। আহ তো সেটা রিকভারি করার পরে জনগণ যাকে সিলেক্ট করবে, আমি এটাই মনে করি।
জি, আপনি আপনার আপনার থেকে আপনি কাকে যোগ্য মনে করছেন?
যোগ্য এই মুহূর্তে তো আসলে একটা সংস্কার দরকার, যে একটা নির্বাচন ব্যবস্থা যেন সঠিকভাবে রান করতে পারে, সেরকম একটা পরিবেশ আহ, আসলে তৈরি করা দরকার। সেরকম একটা পরিবেশ তৈরি করার পরে জনগণই আসলে, ডেমোক্রেসির নিয়ম হচ্ছে জনগণ নির্ধারণ করবে যে কে এখানে সিলেক্টেড হবে। এটা এই মুহূর্তে আসলে আমি বলতে পারতেছি না যে এক্সাক্ট কাউকে যে সেই আসলে নির্বাচিত হবে আর কি। এটা একটা সুষ্ঠু পরিবেশ নির্ধারিত হওয়ার পরে জনগণ যাকে সিলেক্ট করবে আর কি।
ঠিক আছে, ধন্যবাদ।
জি।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আহ, আপনার আগামী বাংলাদেশ কেমন হওয়া উচিত এবং আপনি কাকে যোগ্য প্রার্থী হিসেবে আহ, মনোনীত করতে চাচ্ছেন এবং কার হাতে আগামী বাংলাদেশ নিরাপদ?
আমরা বর্তমান দেখতেছি সারা বিশ্বে আমাদের ডক্টর ইউনূস সাহেবের সুনাম এবং উনি মনে করেন সুন্দর পরিবেশ বাংলাদেশে গড়ার জন্য উনি একটা দায়িত্ব নিয়েছে, বাংলাদেশের মনে করেন যে রাষ্ট্রপ্রধান হয়েছে এবং উনি আমরা চাচ্ছি উনি সুন্দরভাবে বাংলাদেশকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যেটা প্রয়োজন ঠিক সেভাবে উনি কাজ করে যাবে। দরকার হলে আমাদের দেশে সবাই নির্বাচন চাবে, যাদের প্রয়োজন তারা নির্বাচন চাবে, কিন্তু যাদের নির্বাচন যে টাইমে দিলে দেশের সবার জনগণের ভালো হয় ওই টাইমে নির্বাচন দেওয়া উচিত। যদি প্রয়োজন হলে এক বছর কেন পাঁচ বছরের যদি সময় লাগে তাহলে সুন্দর করে দেশের সব সমস্যার সমাধান করে দেশকে সামনের দিকে সারা বিশ্বে মনে করেন যে সুনাম আছে এবং বাংলাদেশের যাতে সুনাম অর্জন করে এবং আরো পাঁচ বছর টাইম লাগবে যাতে আমাদের দেশকে সুন্দরভাবে পরিচালনা করে সুন্দর করে একটা ভালো এবং সারা বিশ্বে সুন্দর একটা বাংলাদেশ গড়ার জন্য যা প্রয়োজন সেই কাজ করা উনি উচিত এবং আমরা চাই উনি করুক। উনি আমাদের বাংলাদেশের সবাই জনগণ মিলে এবং যত নেতা কর্মী আছে সবাই মিলে তাদেরকে আমাদের ডক্টর ইউনূস সাহেবকে সহযোগিতা করা উচিত। এবং উনি আমাদের দেশে ভালো চায়, উনি আমাদের ক্ষতি চায় না। সাধারণ জনগণ ভালোর জন্য আমরা দরকার এবং ভালো একটা মানুষ পেয়েছি, এই ভালো মানুষ দিয়ে আমাদের দেশ যাতে এগিয়ে যায়, উন্নতি হয়, সেই পরিচালনা আমরা করার জন্য সবাই একে তাদের মিলে হাতে হাত মিলে সবাই মিলে মিশে দেশটা যাতে সামনের দিকে এগিয়ে যায়। আমরা আর পিছিয়ে ফেলতে চাই না, বহুদিন আমরা পিছিয়ে আছি। সারা বিশ্বে মনে করেন যে আমাদের আর লাঞ্ছিত করেছে, আমাদের দেশের শাসক ছিল তারা লাঞ্ছিত করেছে, লাঞ্ছিত করে দেশটা অনেক পিছিয়ে নিয়ে গেছে। কিন্তু বর্তমান ডক্টর ইউনূস সাহেব যে পরিকল্পনা উনি মাথায় নিয়েছে এবং যেভাবে কাজ করে যাচ্ছে আমরা দেখতেছি অনেক সুন্দর কাজ হচ্ছে, অনেক বেশি ভালো কাজের জন্য চেষ্টা করতেছে। আমরা দোয়া করি উনি সুন্দরভাবে আরো অনেক দিন বেঁচে থাকে, আমাদের বাংলাদেশকে দীর্ঘজীবী করুক এবং সুন্দর পরিবেশে আমাদের সাধারণ জনগণের মাল যান নিরাপত্তা দিয়ে আমরা কাজ করে যান। আমরা সবাই যেন তাদেরকে সহযোগিতা করি, আমরা কোনো হিংসা বিদ্বেষ মনে না রেখে একে একে অন্যের হাত ধরে অন্যের কাঁধ ধরে নেতা কর্মী আমরা দেশের যত আলেম ওলামা যারা আছি সবাই মিলেমিশে যাতে আমাদের দেশকে সামনের দিকে এগিয়ে যেতে পারে আমাদের ডক্টর ইউনূস সাহেব, আমরা সেই কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম, আহ, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আহ, মানে বর্তমান বাংলাদেশ আপনি কেমন দেখছেন?
জি, আমি বর্তমান বাংলাদেশ দেখতে চাই, শাসন দুর্নীতি মুক্ত বাংলাদেশ দেখতে চাই, চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ দেখতে চাই এবং সুদ ঘুষ দুর্নীতি চাঁদাবাজ রাজধানী এ ধরনের অত্যাচার নির্যাতন থেকে এবং বাংলাদেশ স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা মানে টিকে রাখতে থাকতে পারে এই ভাব বাংলাদেশ দেখতে চাই। বাংলাদেশ নিজে নিজে সিদ্ধান্ত নিবে।
জি, আহ, আগামী নির্বাচন আহ, কেমন হওয়া উচিত আপনি বলেন।
আগামী আগামী নির্বাচনের আগে আমি যেটা বলতে চাই যে বরাবরই আপনার যারা ছাব্বিশে জুলাই গণ অভ্যুত্থানে তারা দাবি করছিল এবং আমিও সেই দাবির সঙ্গে একত্রতা ঘোষণা করছি যে আগে এই ফেসিবাদকে নির্মূল করতে হবে। ফেসিবাদের যে দোসররা এই বাংলাদেশে জনগণের উপর চাপিয়েছিল, এই ফেসিবাদকে নির্মূল করতে হলে আগে সংস্কার করতে হবে। ন্যূনতম যে সংস্কারটুকু দরকার এই সংস্কার করে তারপরে দেশে নির্বাচন দিতে হবে। যে নির্বাচনে থাকবে না কোনো মানে থাকবে না কোনো ঝামেলা, থাকবে না কোনো পেশি শক্তির মানে দাপট, থাকবে না কোনো কালো টাকার সরাসরি। আমি একটি শান্তিপূর্ণ এবং জনগণের স্বতঃস্ফূর্ত নির্বাচনের অংশগ্রহণ দেখতে চাই।
আহ, আগামী বাংলাদেশ কার হাতে নিরাপদ মনে করছে?
আগামী বাংলাদেশ আসলে ছাব্বিশ ছাব্বিশ জুলাই গণ অভ্যুত্থানে যারা সমর্থক, যারা এই কাজে অংশগ্রহণ করছিল, ফ্যাসিস্টকে নির্মূল করার জন্য যারা সাহায্য সহযোগিতা করছিল, আমি বলি এই গোষ্ঠীর নিকট নিরাপদ, বিশেষ করে জামাত এবং যে নতুন একটি দল হয়েছে, এই দুই এই দুই দল আমি চাই এই দুই দল একত্রিত হয়ে এই দেশ শাসন করুক।
ধন্যবাদ।
জি।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আহ, ভালো আছেন?
হ্যাঁ আছি।
আহ, বর্তমান আহ, বাংলাদেশ আপনি কেমন দেখছেন?
বর্তমান বাংলাদেশ যেমন দেখছি, আমরা সাধারণ মানুষ হিসাবে তার চাইতে ভালো কিছু আশা করছিলাম,
জি।
সেটা পাচ্ছি না। অনেক দিক দিয়ে হয়তো পাচ্ছি না, হয়তো বর্তমান গভর্নমেন্ট হয়তো উনি নতুন আসছেন, হয়তো বুঝে উঠতেও সময় লাগবে। তো যাই হোক, আরো কিছু জায়গাতে ওনার ভালো কিছু করতে হবে, জনগণের আস্থা অর্জন করতে হবে।
জি।
তবে আছে, খারাপের মন্দের চেয়ে ভালো আছে।
আগামী নির্বাচন আহ, মানে কেমন হওয়া উচিত এবং আপনি কাকে যোগ্য প্রার্থী হিসেবে মনোনীত করতে চাচ্ছেন এবং কার হাতে বাংলাদেশ নিরাপদ আগামী বাংলাদেশ?
বর্তমান গভর্নমেন্ট ডক্টর ইউনূস সাহেব যিনি উনি আছেন, উনি অবশ্যই কোনো দলীয় না বলে আমরা বিশ্বাসী। তো যাই হোক, উনি যদি মনে করেন যে সচেতন কাউকে দিয়ে উনি নির্বাচন করাবে, অথবা এই যে সংস্কার সংস্কার বলা হচ্ছে, সংস্কার আসলে কি করা হবে, হয়তো আরো কোনো দুইটা একটা দল হয়তো সংস্কার বলতে কি বোঝাচ্ছে তারাও বুঝতে চাচ্ছে না, বা নির্বাচন চাচ্ছে। তা নির্বাচন হলে আসলে কি হবে না হলে, তবে আমরা চাইবো যে যেই আসুক তিনি নিজে যাতে দেশটাকে ভালোভাবে পরিচালনা করে এবং আমরা যাতে সাধারণ মানুষ যাতে ভালো থাকতে পারি, ঠিক আছে।
জি।
আর বর্তমান গভর্নমেন্টের কাছে একটাই আমাদের চাওয়া পাওয়া, প্রশাসনিক দৃষ্টিকোণ থেকে যেন তারা সঠিকভাবে যত সাধারণ জনগণের জানমাল এবং সার্বিক বিবেচনাতে যেন আরো যেন কঠোর থেকে কঠোর হয়, এটাই আমাদের হচ্ছে সার্বিক কামনা।
জি। আর
কিন্তু যেটাতে দেখা যাচ্ছে যে বেশ গ্যাপ আছে, আর ইয়াং জেনারেশন যাদের কাছে হয়তো যারা নেতৃত্বে গেল, বা আমরা হয়তো ভাবছিলাম যে ইয়াং জেনারেশন, অদূর ভবিষ্যতে দেখা গেছে যে পৃথিবীর অন্যান্য রাষ্ট্রে অনেক ইয়াং জেনারেশন গিয়ে তারা হয়তো ভালোভাবে দেশ পরিচালনা করছে, কিন্তু আমাদের দেশের ইয়াং জেনারেশন যারা গেল এখন পর্যন্ত যেসব জায়গাতে অবস্থান করতেছে, কিন্তু তাদের আসলে কথাবার্তার ভিতরে আরো মার্জিত অনেক কিছু আনতে হবে, নিয়ন্ত্রিত কথা বলতে হবে, ঠিক আছে। কারোর সাথে কারোর শত্রুতা, হানাহানি, এগুলো দ্বন্দ্ব বিভেদ ভুলে দেশে যাতে আগামীতে যাতে একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হয়, কারণ এদেশের জনগণ অনেক দিনে নিরপেক্ষ নির্বাচন থেকে হয়তো আমরা বঞ্চিত আছি। তো যাই হোক, আমরা সেটাই চাচ্ছি যে যার হাতেই দেশ যাক, যেই দেশ পরিচালনা করুক, আগামীতে আমরা চাইবো যে একটা সুষ্ঠু সুন্দর রাজনীতি এবং আমরা সাধারণ জনগণ যেন জান মালের নিরাপত্তা সর্বস্তরে সবকিছুর ঊর্ধ্বে যেন দেশটা যেন ভালোভাবে পরিচালিত হয়, এটাই আমাদের চাওয়া পাওয়া, সে যেই আসুক।
জি, ধন্যবাদ।
ধন্যবাদ।
হ্যালো, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি।
আহ, আগামী নির্বাচনটা কেমন হলে পরে বা বাংলাদেশ আহ, ভালো একটা অবস্থানে যাবেন এবং কাকে আপনি যোগ্য প্রার্থী হিসেবে আগামী নির্বাচনে আপনি দেখতে চান?
আমি কি পাবনার পাঁচ আসন নিয়ে কথা বলবো নাকি আগামী নির্বাচন নিয়ে কথা বলবো?
আগামী নির্বাচন।
আগামী নির্বাচনটা আমরা সুষ্ঠু এবং নিরপেক্ষ দেখতে চাই। যার ভোট সে দিবে, নিরপেক্ষ নিরাপদেই দিয়ে ভোট দিবে। গত পনেরো বছরে যে ভোট হয়েছে, চুরি ডাকাতি, সেই ভোট তো আমরা পাচ্ছি না।
জি,
এটাই সবচেয়ে বড় বিষয়, এটা আমরা আশা করি। আর পাবনার পাঁচ আসনের বিষয়ে কথা বলতে গেলে আমরা বলবো যে পাবনার পাঁচ আসনে আহ স্বাধীনতার চুয়ান্ন বছরেও পাবনার থেকে সেই ধরনের আহ যোগ্য প্রার্থী আমরা পাইনি যে পাবনার জন্য উন্নয়ন করবে এবং পাবনা একজন মন্ত্রী থাকবে, এ ধরনের ভালো প্রার্থী আমরা পাইনি, যোগ্য প্রার্থী পাইনি। তা আমরা এবার আশা করছি অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস যদি পাবনার পাঁচ আসন থেকে বিএনপি তাকে মনোনীত করে, তা আমরা পাবনাবাসী তাকে ভোট দিয়ে আমরা আশা করছি সংসদে পাঠাবো এবং উনি একজন বড় মন্ত্রী হবেন এবং পাবনার উন্নয়ন হবে তথা সারা বাংলাদেশের উন্নয়ন হবে। উনি তো শুধু পাবনা ব্যক্তি না, উনি তো আজকে জাতীয় নেতা এবং আমরা আশা করবো ওনার দ্বারাই যে অনেক উন্নয়ন হবে। পাবনা তো অনেক উন্নয়ন হয়েছে উনি ক্ষমতায় না থাকার পরও। আপনি জানেন যে উনি অনেক দরিদ্র মানুষকে সাহায্য করেছেন, সহযোগিতা করেছেন, তারপরে গরিব মানুষকে রিক্সা দিয়েছেন, তারপরে প্রায় সত্তর আশিটা মতন মসজিদ তৈরি করে দিয়েছেন, তারপরে আহ উনি গরিব মহিলাদেরকে গাভী দিয়েছেন, তারপরে আপনার মানে উন্নয়নের যেসব ধারাগুলো মসজিদ মাদ্রাসা এগুলা গোরস্থানের জন্য উনি অনেক কাজ করছেন। এই জন্য আমরা আশা করব আগামী নির্বাচনে যদি বিএনপির পক্ষ থেকে, জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে অ্যাডভোকেট শামসুর রহমানকে মনোনয়ন দেন, আমরা পাবনাবাসী উল্লাসের সাথে তাকে ভোট দিয়ে আমরা সংসদে পাঠাবো এবং পাবনা তথা সারা বাংলাদেশের উন্নয়নের জন্য উনি ভূমিকা রাখবে, এটা আমরা আশা করছি।
জি।
আগামী নির্বাচনে যে প্রার্থী হিসেবে নির্বাচন মানে যে জয়ী হবে, মানে আপনি তার কাছ থেকে আপনি কি আশা করছেন?
তার কাছে আমরা পাবনার উন্নয়নের আশা করব। আপনার পাবনাতে রেলের যে ব্যবস্থাটা বিগত মানে বর্তমান প্রেসিডেন্ট একটা ঘোষণা দিয়েছিল, কিন্তু সেই কাজটা হয়নি। আমরা ওনার কাছে আশা করবো যাতে রেলের ব্যবস্থাটা হয়, পাবনাবাসী যাতে নির্বিঘ্নে ঢাকা যাইতে পারে এবং নগরবাড়ি ঘাটে যাতে একটা ওয়াই সেতু পারে, যে সেতুর মধ্যে দিয়ে পাবনা আজকে পকেট শহর হয়েছে। এবং বিভিন্ন যেমন ধরেন আমরা উল্লাপাড়া দিয়ে যাচ্ছি, সেই সেতু হয়ে আমাদেরকে দেখান, সেখানে আমাদের বাসের ড্রাইভারদেরকে ওরা মার মায়ের ধর ইত্যাদি করে। আমরা এর থেকে নিষ্কৃতি চাই এবং পাবনার উন্নয়নের জন্য, পাবনা পকেট শহর শহর থেকে বের হওয়ার জন্য আমরা চাইবই যে নগরবাড়ি ঘাটে একটা ওয়াই ইয়ে হোক, ব্রিজ হোক, এটা আমরা চাইবো। এবং চাইবো পাবনা অনেক শিক্ষা প্রতিষ্ঠান আছে, যেমন মেডিকেলটা আছে, সেটা এখনো পূর্ণাঙ্গ হয়নি। আমরা চাই যে শিমুল বিশ্বাসের হাত দিয়ে এই পাবনা মেডিকেলটা হোক। আমরা চাই পাবনার শিক্ষা ব্যবস্থা আরো ইয়ে হোক এবং হ্যাঁ মেডিকেলের আসলে সাথে বাড়াবে, এটা তো বিষয় আছে। আর পাবনা যাতে দুর্নীতি না থাকে, দুর্নীতি মুক্ত পাবনা আমরা চাই। আমরা এখানে চাই না দখলবাজি, দুর্নীতি, বালু উত্তোলনে বালুখোর আর ভূমি দস্যু, এগুলো আমরা চাই না। এগুলোর থেকে আমরা নিষ্কৃতি চাই এবং আমরা আশা করবো বা একভাবে শিমুল বিশ্বাস যদি এই আসন থেকে নির্বাচিত হয়ে সংসদে যেতে পারে, তাহলে হয়তো আহ সুরাহা হবে বলে আমরা বিশ্বাস করি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আহ, আপনার আগামী নির্বাচন আহ, কেমন দেখতে চান এবং যোগ্য প্রার্থী হিসেবে কাকে মনোনীত করতে চাচ্ছেন?
নির্বাচন সুষ্ঠু হলে পরে এখন যাকে ভালো লাগে তাকে দেওয়া লাগবে। আর সবার তো আর এখন বলা যাবে না কাক দেবো।
আপ- জি
তবে যে সরকার আছে এরা ভালো।
জি আহ, মানে আগামী বাংলাদেশ আহ, কার হাতে নিরাপদ?
আমার হিসাবে ইউনূস সাহেব এখন ভালো বর্তমানে, বা আগে বা ভবিষ্যতে সব জায়গায় ওনার কাছে কাজ ভালো হচ্ছে।
জি, মানে আপনি কাকে যাচ্ছেন?
এটাই। আমি ইউনূস সাহেব থাকলে ভালো হয়।
আগামী নির্বাচনে যোগ্য প্রার্থী হিসাবে মানে আমরা তো আসলে সাধারণ জনগণ, আমরা তো তেমন নির্বাচনই চাচ্ছি না।
আসসালামু আলাইকুম।
আমরা ডক্টর ইউনূস হলে আমাদের জন্য ভালো।
জি
হম ডক্টর ইউনূসের জন্য আমরা মানে আশাবাদী যে উনি যেন আমাদের দেশটা আরো কিছুদিন থাকতে পারে, এরকম আহ, আশাবাদ নিয়ে আমরা আছি।
জি
কারণ একাত্তরের পর থেকে তো আওয়ামী লীগ BNP আওয়ামী লীগ BNP দেখেছি, দেখে সেটা তো কোনো আমাদের দেশে যে খুব একটা উন্নত কিছু হয় নাই।
জি
হম
মানে আপনি কা- মানে কার হাতে নিরাপদ মনে করছেন আগামী বাংলাদেশ?
আমি তো বললাম ডক্টর ইউনূস।
জি, মানে ডক্টর ইউনূসের হাতে বাংলাদেশ নিরাপদ।
জি জি জি।